হ্যালো ভাই লোক, কেমন আছো তোমরা? আজকে ভাই নতুন একটা গেম নিয়ে চলে এসেছি যেটা নাম SchoolBoy Runaway. তো এটা বেসিক্যালি একটা ভাই স্কুল বয়কে নিয়ে, যার ভাই পড়াশোনা করতে একদমই ভালো লাগে না এবং তার মা বাবা জোর করে তাকে পড়াশোনা করাবে। তো আমাদের কি করতে হবে, আমাদের ভাই এই স্কুল বয় মানে এই ঘর থেকে, মানে এখানে পড়াশোনা করছে, এখান থেকে আমরা পালিয়ে ভাই বাইরে যাবো, বাইরে গিয়ে মাস্তি করবো, সব কিছুই করবো, কিন্তু মা বাবাকে লুকিয়ে লুকিয়ে করতে হবে। ধরা পড়লে পরে টাস্ক দেবে ভাই, অনেক খতরনাক খতরনাক কাজ করতে হবে, সেটা আমরা করব, ঠিক আছে? তো চলো ভাই আমরা শুরু করি।
No way! Me doing homework? Me and studying just don't go together.
আচ্ছা, প্রথমে একটা টাস্ক দিয়েছে, যেটা হচ্ছে আমাদের এখানে কলিং বেল চিপ দিতে হবে। চলো দেখা যাক,
I'm coming.
মনে হয় কিছু হবে না, মনে হয়। ওকে,
I need to create a smoke screen.
Yes, হবে, shit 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 shit, ভাই দেখতে পেরেছে।
Take the broom and go sweep the snow.
আমার মনে হচ্ছিল যে কিছু একটা তো গড়বড় আছে, গড়বড় নিশ্চয়ই কিছু একটা আছে। ইস ভাই দেখতে পেরেছে, আসার সময় মনে হয় একটু দেখতে পেরেছে রে। আবে यार, বললাম ভাই পানিশমেন্ট তো হবেই যদি ধরা পড়ি। তো আমাদের পানিশ দিয়েছে, যেটা হচ্ছে ভাই এখানে আমাদের এই বরফ রয়েছে, যে বরফ রয়েছে বরফগুলো পরিষ্কার করতে হবে। সব কটা বরফ পরিষ্কার করলে হয়ে যাবে।
Well, at least you can do something.
Finally আমাদের কাজ Complete ভাই, ফাইনালি।
Now get to your book.
তো ভাই এখানে আমাদের হয়ে গেছে অলরেডি। আমাদের ঘরটা বন্ধ করি।
I'm coming.
Yes, আমরা এখানে লুকিয়ে থাকি যাতে।
बेटा, तुमसे ना हो पाएगा।
আচ্ছা আচ্ছা, চলে গেছে মনে হচ্ছে মা। ওকে, আমরা এখান থেকে পালাতে হবে আমাদের, এটা এইখান দিয়ে পালাতে হবে। যে চালাচ্ছে সেটা হচ্ছে আমাদের বাবা ভাই।
ও শিট শিট ভাই দেখতে পেয়েছে, কিভাবে সম্ভব? শিট শিট, আবে আবে ইয়ার
Come on, get to it and make sure the floor shines.
shit ভাই, কিভাবে ভাই, ভাই আটকে গেছিল পুরো। আবে আর দুইবার, আরেকটা চান্স আছে ভাই, এটা করলে এবারে শেষ, এটা যদি ধরা পড়ি আমাদের শেষ ভাই। ফাইনালি মনে হচ্ছে
Good job. Go to your room.
Finally কাজ কমপ্লিট ভাই, কাজ কমপ্লিট, কাজ কমপ্লিট। তো আবার চলে এসেছি আমাদের এখানে। তো যাওয়া যাক ভাই, কি করতে হবে আমিও জানি না ঠিক করে।
Gonna lose it.
চলো চলো।
I'll go check if he's studying or not.
Yes, আমরা তো বাইরে চলে এসেছি, চেক করতে যাচ্ছি, আমি বই পড়ছি কিন্তু।
Yana, come here! Our son has disappeared!
Yes ভাই, আমাকে খুঁজছে, আমাকে কি করবো করবো। ভাই এই পজিশন, দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে। ভাগ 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 ব্রো ভাগ, জোরে জোরে ভাগ, জোরে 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 জোরে।
Stop, you rascal!
Shit,
This is the third
আবে ইয়ার শিট ভাই, কি মনে হচ্ছে আবে ইয়ার। তো ভাই এই ভিডিওটা এখানেই খতম করছি ভাই। এই মিশনটা আমরা কমপ্লিট করতে পারবো কি না সে কমেন্ট করে জানাবে। এর পার্ট 2 জলদি আসছে, আর কমেন্ট করে জানাবে ভাই পার্ট 2, তাহলেই ভাই এর পার্ট 2 নিয়ে আসবো। আর এই গেমটার লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে। তো ভিডিওটা এখানে খতম করছি, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে।